হ্যালো এভরিওয়ান, আসনি বালা খাইছনি বা তাড়াতাড়ি যারা বাড়ি করে সংবাদ। এক নজরে দেখে নিন ঘোরাচাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। অবশেষে রাহুল কাকার ড্রোনটি আকাশের দিকে ছেড়ে দিলেন। এখন আমরা উপর থেকে আমরা ঘোরাচাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবো। ওয়াও, অসাধারণ! উপর থেকে দেখতে খুবই ভালো লাগে ঘোরাচাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সবকিছু সবুজ শ্যামলে ভরা। আপনারা মনোযোগ দিয়ে ঘোরাচাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। আর আমি মিউজিক চালু করি। মিউজিক। Stop, stop, stop. এরা দুজনকে রাজীব কাকা এবং সাগর কাকা। আবার মিউজিক। আবার স্টপ, স্টপ, স্টপ। এটা কি? এটা হচ্ছে দাঁড়া। এখানেই আমরা শুটিং করি। এটা হচ্ছে দাঁড়া। আর এই গাছটা হচ্ছে বিহারি গাছ। Stop, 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 stop. এটাকে এটাকে এটা তো মনে হচ্ছে আমি। এটাকে এটাকে এটা তো সুব্রত। ও, এটাকে এটা এটা নীরব। অবশেষে আবার মিউজিক।